মাধ্যমিক পরীক্ষা সবাইকে শুভেচ্ছা জানাবো। যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে তাদেরকে আমার পক্ষ থেকে আশীর্বাদ থাকবে, সহযোগিতা থাকবে অবশ্যই, যাতে তারা ভালো করে পরীক্ষা দিয়ে রেজাল্ট ভালো বের করে তার পরিবারের সুনাম হবে, ময়নার মানুষের সুনাম হবে, ময়নার সুনাম হবে, এটুকু আমি আশা অবশ্যই তাদের উপরে করব। বাকি কিছু সমস্যা হলে আমরা আছি। আমাদের ময়না যতগুলো সেন্টার চলছে, আমাদের শিক্ষা কর্মদক্ষ থেকে শুরু করে বিডিও সাহেব, আমাদের ওসি, সব জায়গায় মোটামুটি মনিটরিং করছে। যেখানে যেখানে সমস্যা ছিল রাস্তাঘাটে সেগুলোকে আমরা সারাবার ব্যবস্থা করছি।
আমরা আগেই বলেছি যে সব রকম প্রস্তুতি আমরা নিয়েছি, একেবারে প্রশাসনিক স্তরে এবং ব্লক এবং আমাদের পঞ্চায়েত সমিতি থেকে পুলিশি যেমন ব্যবস্থা থাকবে, ট্রাফিক কন্ট্রোল করবে, সেই সাথে মেডিকেল টিম থাকবে প্রতিটি সেন্টারে যাতে ছাত্রছাত্রীদের না অসুবিধে হয় এবং সেই সাথে যাতে যানবাহন নিয়ন্ত্রণ করা যায় তার জন্য আমরা প্রয়োজনীয় পদক্ষেপ এবং নির্দেশ দিয়েছি। এবং ইলেকট্রিক দপ্তরকে অর্থাৎ বিদ্যুৎ দপ্তরকেও আমরা বলেছি যে পরীক্ষা চলাকালীন একেবারে সাড়ে দশটা থেকে আড়াইটা পর্যন্ত কোনোভাবেই যাতে না লোডশেডিং হয় সেটাও দেখে নিতে বলেছি। সব রকম প্রস্তুতি আমরা নিয়েছি এবং ছাত্রছাত্রীরা প্রস্তুত। আমি মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করব সমস্ত মাধ্যমিক পরীক্ষার্থীরা কালকে খুব সুন্দরভাবে ভালোভাবে পরীক্ষা দেবে এবং এটাই আমাদের চাওয়া, এটাই আমাদের নিশ্চিতভাবে পাওয়া হবে।
হ্যাঁ, আমাদের কালকে তো মাধ্যমিক পরীক্ষা, দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষা, এটা ছাত্রছাত্রীদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। সুন্দরভাবে পরীক্ষা হবে, সব সকলেই মানে ফেয়ারলি পরীক্ষা দেবে এবং তাদের যাতে কোনো সমস্যা না হয় সেন্টার কর্তৃপক্ষ নিশ্চয়ই সেই ব্যাপারগুলো দেখবে। জীবনের এই বড় পরীক্ষায় তারা উত্তীর্ণ হোক, ভালো ফল করুক, ময়না পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই আশাকাঙ্ক্ষা রাখছি এবং আশা করছি সব দিক থেকেই যা ব্যবস্থাপনা নেওয়া হয়েছে পুলিশ প্রশাসন থেকে বা প্রশাসনিকভাবে কোনো অসুবিধা কোনো পরীক্ষার্থীর হবে না, তারা খুব ভালো মানে পরীক্ষা দেবে এবং ভালো ফল করবে, এটা আমাদের আশা রইল। তাদেরকে সবার জন্য রইল শুভেচ্ছা অভিনন্দন।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।